আমাদের নেতা যেমন তারেক রহমান বলেছে, নির্বাচনের ব্যাপারে যত সহজ মনে করা হচ্ছে, আগামী নির্বাচন এত সহজ না। বাংলাদেশের চার থেকে পাঁচটি বাজেটের টাকা সে নিয়ে গেছে, চার থেকে পাঁচটি বাজেট, সেই টাকা আমাদের উদ্ধার করতে হবে। ডক্টর ইউনূস সাহেব সম্বন্ধে আমরা পরিষ্কার করে কথা বলি, বিএনপি তাকে সমর্থন করেছে, এখনো সে সমর্থন অব্যাহত আছে। আমরা তার কাছে একটি ভালো নির্বাচন যত দ্রুত সম্ভব প্রত্যাশা করি। নির্বাচন ছাড়া এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আর কোনো দ্বিতীয় কোনো পথ নেই। তাকে আমরা সমালোচনা করি, তিনি যেন সঠিক পথে থাকে, এই জন্যে। তার ভাবমূর্তি সারা দেশব্যাপী আছে, সারা বিশ্বব্যাপী আছে, সেটিকে ব্যবহার করে দেশ সমৃদ্ধ হবে, এটাই বিএনপি মনে করে। কিন্তু অনন্তকাল ধরে গণতন্ত্র যদি আমরা ফেলে রাখি, নির্বাচনকে ফেলে রাখি, ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে থাকবে না। পার্শ্ববর্তী দেশে এই ষড়যন্ত্র কতটা নির্দয়, নির্মম, কত ভয়ঙ্কর, আমরা তো গোপালগঞ্জে ইতিমধ্যে দেখলাম, দেখলাম না? এমনি এমনি এই ঘটনা হয়েছে এটা ভাবার কোনো কারণ নাই, এটা পরিকল্পিতভাবেই ঘটনা হয়েছে। ঢাকা শহরে ঘটনা হবে না এটা বলা যায় না। সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, আর নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের নেতা যেমন তারেক রহমান বলেছে, অদৃশ্য শক্তি এখন আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। কথা কিন্তু খুব সত্য। তিনি কিন্তু অনেক আগে, প্রায় ছয় সাত মাস আগে বলেছিলেন, নির্বাচনের ব্যাপারে যত সহজ মনে করা হচ্ছে, আগামী নির্বাচন এত সহজ না। খেয়াল আছে কিনা আপনাদের? তখন অনেকে মনে করলেন যে ইনি এবার এটা কি বললেন। এখন কিন্তু প্রমাণ হচ্ছে নির্বাচন অত সহজ না। কোনো না কোনো জায়গায় এটা কোনো না কোনো মহল আটকাই দিচ্ছে, আটকাই দিচ্ছে যাতে নির্বাচনে আসলে কোনো ভবিষ্যৎ নাই, কোনো ভবিষ্যৎ নাই। সেই কারণে ভবিষ্যতে আমার কাছে মনে হয়েছে নির্বাচন ঠেকানোর যত চেষ্টাই হোক, স্বৈরতন্ত্র পতনটার কারণে হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে, এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করব এই কারণেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য। সেই স্বাধীনতা যুদ্ধ একাত্তর সালে যে অর্জন, সেই অর্জন আমরা গুরুত্ব সহকারে আমাদেরকে নিতে হবে এবং ভবিষ্যতে গণতন্ত্র এবং গণতন্ত্রই, এর বাইরে আর কোনো শাসন বা পদ্ধতি এই দেশবাসী গ্রহণ করবে না।